ঘাটালকেন্দ্রের ধর্মরাজ উৎসব। মেদিনীপুরের ঘাটাল অঞ্চলের অন্যতম প্রধান উৎসব হল ধর্মঠাকুরের উৎসব। ঘাটাল ও তার সংলগ্ন অঞ্চলে, যেমন বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমায়, হুগলি জেলার আরামবাগ মহকুমায়, বর্ধমান জেলার দামোদরের দক্ষিণ অঞ্চলে, হাওড়া জেলায় এবং ভাগীরথী পার হয়ে পূর্ব তীরের দক্ষিণ 24 পরগনায় ও কলকাতায় ধর্মরাজ উৎসবের প্রাধান্য সবচেয়ে বেশি দেখা যায়। কেবল প্রাধান্য নয়, এই অঞ্চলের ধর্মপূজার সমারোহ ও বৈচিত্র্যও বিশেষ উল্লেখযোগ্য। পশ্চিমে মেদিনীপুরের ঘাটাল কেন্দ্রই মনে হয় যেন ধর্মপূজার সীমানা। শিলাই নদী দিয়ে মোটামুটিভাবে পশ্চিমের এই সীমারেখা টানা যেতে পারে। দক্ষিণে চেতুয়া পরগনা সংলগ্ন হাওড়া জেলার ভিতর দিয়ে এই উৎসবের ধারা ভাগীরথীর পূর্ব তীরে অধুনা লুপ্ত আদি গঙ্গার তীর ধরে কলকাতা শহর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। পূর্ব তীরে আধুনিক কলকাতা শহর এককালে ধর্ম ঠাকুরের উৎসবের প্রধান কেন্দ্র ছিল। ঘাটাল ও আরামবাগ অঞ্চলের ধর্মনিরঞ্জনপন্থীরা কলকাতা শহরে এই উৎসবের অন্যতম প্রবর্তক ছিলেন। সে ইতিহাস জেলিয়াপাড়া ও ধর্মতলার প্রাচীন ইতিবৃত্ত প্রসঙ্গে পরে আলোচনা করব। ধর্মপূজা সম্বন্ধে কোনো গুরুত্বপূর্ণ দার্শনিক বা ঐতিহাসিক আলোচনা এখানে করব না। পশ্চিমবঙ্গের এই প্রধান উৎসবটি কেন্দ্র করে পণ্ডিতেরা অনেক তর্কযুদ্ধের অবতারণা করেছেন, নানা মুনির নানা মতের মতন। পরস্পর বিরোধী মতামতের বন্যায় সাধারণ লোক দিশাহারা হয়ে গেছেন। সুতরাং দ্বন্দ্ব নিরসনের পথ ছেড়ে কেবল পর্যবেক্ষণলব্ধ তথ্যের বিবরণ দেওয়াই ভালো। ধর্মপূজা সম্বন্ধে অনেক অনুসন্ধান হলেও অজ্ঞাত আজও অনেক কিছু আছে। তার প্রধান কারণ প্রকৃত অনুসন্ধান হয়নি। তাই বলে অজ্ঞেয় এমন কিছু নেই যার জন্য ধর্মপূজার গোত্রবিচার করা যায় না। হঠাৎ পশ্চিমবঙ্গের জনসাধারণ কূর্মমূর্তি গড়ে ধর্ম ঠাকুরের ব্যাপক উৎসব করতে আরম্ভ করেননি। ধর্ম ঠাকুরের যেসব পাথরের মূর্তি আছে তার ভাস্কর্যের বৈশিষ্ট্যের ইতিহাসই কয়েক শতাব্দীর। অথচ ভাস্কর্যকলার দিক থেকে ধর্ম ঠাকুরের কূর্মমূর্তির আজও কোনো বিচার করা হয়নি। কেন হয়নি বোঝা যায় না। দু একজন গবেষক আছেন যাঁরা ধর্ম ঠাকুরের কোনো মূর্তি আছে বলেই মনে করেন না, কূর্মমূর্তি তো নয়ই। যেমন শ্রী আশুতোষ ভট্টাচার্য বলেন, Dharma Thakur or Dharmaraj Thakur has no anthropomorphic form. He is not therefore worshipped in any image. ব্র্যাকেটে The Tribes and Castes of West Bengal, Census 1951, edited by A. Mitra, ICS, Dharma Worship in West Bengal by Ashutosh Bhattacharya, bracket closed.
আমার ধারণা ধর্ম ঠাকুরের মূর্তি সম্বন্ধে এরকম উক্তি করা যেতে পারে না। ধর্ম ঠাকুর যাঁরা স্বচক্ষে দেখেছেন, বিশেষ করে প্রকৃত ধর্মপূজা কেন্দ্রে ঘুরে ঘুরে, তাঁরা কখনো ভুলেও এরকম মন্তব্য করতে পারেন না। ঘাটাল, বিষ্ণুপুর, আরামবাগ মহকুমায় প্রায় প্রত্যেক গ্রামে, হাওড়া জেলায় অন্তত সহস্রাধিক কূর্মমূর্তি ধর্মঠাকুর এখনও আছে। কলকাতা শহরের মধ্যে ও আশেপাশে একাধিক কূর্মমূর্তি ধর্মরাজ আছেন, এমনকি কলকাতার প্রাণকেন্দ্র বিখ্যাত ধর্মতলা অঞ্চলে পর্যন্ত। ধর্মের কূর্মমূর্তি আসল, বাকি সব আসল মূর্তির অভাবে বিকল্প প্রতীক মূর্তি মাত্র। শিবের পূজা পাথরের নুড়িতেও হয়, কিন্তু তার মানে এ নয় যে শিবের কোনো মূর্তি নেই। ধর্মের পূজাও পাথরখণ্ডে হয়, ঘটে হয়, কিন্তু ধর্মের কূর্মমূর্তি আসল অকৃত্রিম মূর্তি। যা বলছিলাম, ভাস্কর্যের দিক থেকে এই সব কূর্মমূর্তির বয়স বিচার করার প্রয়োজন আছে, কারণ এদিক থেকেও আমরা ধর্মপূজার প্রাচীনত্বের আভাস পেতে পারি। ঘাটাল অঞ্চলে চন্দ্রকোনা, রামজীবনপুর, জারা, ক্ষীরপাই, বীরসিংহ, খড়ার, চন্দননগর, রাধানগর প্রভৃতি গ্রামে এত বিচিত্র রকমের সব কূর্মমূর্তি আছে যা দেখলে আশ্চর্য হতে হয়। ঠিক এই ধরনের কূর্মমূর্তির বৈচিত্র্য ও প্রাচুর্য বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমায়, হুগলির আরামবাগ মহকুমায়, বর্ধমানের দক্ষিণ পশ্চিমে ও হাওড়া জেলার আমতা থানায় দেখা যায়। সবটাই প্রায় সংলগ্ন অঞ্চল। আকার ও প্রকারভেদে এইভাবে মোটামুটি মূর্তিগুলিকে ভাগ করা যেতে পারে। ১. পাথরের কূর্মমূর্তি, তার উপর আসনে পদচিহ্ন। ১ ফুট থেকে ১৬ ইঞ্চি পর্যন্ত লম্বা এবং ৬ ইঞ্চি থেকে ৯ ইঞ্চি চওড়া বড় বড় মূর্তি থেকে আরম্ভ করে খুব ছোট ছোট ৩ ইঞ্চি, ১.৫ ইঞ্চি নিখুঁত মূর্তিও আছে। ২. পাথরের চতুষ্কোণ পাদপীঠ, তার উপর কূর্মমূর্তি, পিঠে পাদুকা চিহ্ন। পাদপীঠের গভীরতা ৬ ইঞ্চি পর্যন্ত দেখা যায়, ওজন আধ মণ ২৫ সের প্রায়। পাদপীঠের গায়ে খাঁজ কাটা এবং তার গায়ে খোদাইয়ের কাজ করা। সম্পূর্ণ পাদপীঠটা নিরেট বা সলিড পাথরের। ৩. চার পায়াযুক্ত চৌকির মতন পাথরের আসনের উপর স্তূপাকার পাথরপৃষ্ঠে কূর্মমূর্তি পাদুকা চিহ্ন সহ। চৌকির আকার ৪ ইঞ্চি বাই ২ ইঞ্চি থেকে প্রায় ১ ফুট বাই ৬ ইঞ্চি পর্যন্ত দেখা যায়। চৌকির গায়ে খোদাইয়ের কাজ করা।
প্রত্যেকটি মূর্তি ভাস্কর্যের নিদর্শন হিসাবে উল্লেখযোগ্য। মূর্তিতত্ত্ববিদরা উপেক্ষা করলেও ভাস্কর্যের দিক থেকে ধর্ম ঠাকুরের কূর্মমূর্তির এই বৈচিত্র্য বিচার করা ইতিহাসের দিক থেকে খুবই প্রয়োজন। মূর্তিগুলির প্রকার বৈচিত্র্য লক্ষ্য করলে দেখা যায়, সাধারণ কূর্মমূর্তি থেকে ক্রমে নানা রকমের ও গড়নের মূর্তি শিল্পীরা রূপায়িত করেছেন পাথরে। কেবল কূর্মের আকারেরই অনেক বৈচিত্র্য দেখা যায়। তারপর পাদপীঠ ও আসনের বৈচিত্র্য। পাদপীঠও দেখা যায় সলিড পাথরের ব্লক থেকে ক্রমে খোদিত কারুকাজ করা পাদপীঠে পরিণত হয়েছে। সমস্ত ঘাটাল, আরামবাগ, বিষ্ণুপুর অঞ্চল ঘুরে না দেখা সম্ভব হলেও যদি কেউ কেবল বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ থেকে ঘাটালের পথে গ্রামগুলি দেখতে দেখতে আসেন, তাহলেই ধর্ম ঠাকুরের কূর্মমূর্তির বৈচিত্র্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। তার সঙ্গে আরামবাগের গোঘাট থানাটুকু এবং ঘাটালের উত্তরে রামজীবনপুর ও জারা অঞ্চলটুকু ঘুরলেই যথেষ্ট। এদেশি ভাস্করদের হাতে ধর্ম ঠাকুরের কূর্মমূর্তির এই বিচিত্র রূপায়ণ দু এক শতাব্দীতে সম্ভব হয়েছে বলে মনে হয় না, কখনোই তা হতে পারে না। তাছাড়া হিন্দু যুগের অবসানের পর মুসলমান আমলে খুব বেশি দিন পর্যন্ত যে এইসব মূর্তি ভাস্কররা তৈরি করেছেন তাও মনে হয় না। মনে হয় দ্বাদশ থেকে চতুর্দশ শতাব্দীর মধ্যেই অধিকাংশ মূর্তি গঠিত হয়েছে। অনুমানের পক্ষে অন্য যুক্তিও আছে। কেবল তেল সিঁদুরের স্পর্শে এক একটি মূর্তি যে পরিমাণ ক্ষয়ে ক্ষয়ে মসৃণ হয়ে গিয়েছে দেখা যায়, তাতেও তাদের বিশেষ অর্বাচীন বলে মনে হয় না। এইভাবে কেবল মূর্তি ভাস্কর্যের দিক থেকে বিচার করলেও ধর্ম ঠাকুরের পূজা উৎসবের ঐতিহাসিক প্রাচীনত্বের অনেকটা আভাস পাওয়া যায়। ঘাটাল অঞ্চলে ব্র্যাকেটে বিষ্ণুপুর আরামবাগেও ব্র্যাকেট ক্লোজড ধর্মপূজার আরেকটি উল্লেখযোগ্য বিশেষত্ব দেখা যায়। বাংলাদেশের তন্ত্রযানী বৌদ্ধ ধর্মের প্রভাব যে ধর্মপূজায় বিশেষভাবে পড়েছে তা অস্বীকার করা যায় না। এ সম্বন্ধে বিস্তৃত আলোচনা করা এখানে সম্ভব নয়। আদিম কৌম সমাজের পূজার্চনার অনেক উপকরণও ধর্মপূজার সঙ্গে মিলেছে। সমাজের ভিত্তিপ্রস্তরের সাধারণ লোকসমাজে তাই ধর্মপূজার প্রচলন সবচেয়ে বেশি। ধর্মপূজার কুলগোত্রহীন সাম্যের আবেদনও বিশেষভাবে লক্ষণীয়। ক্রমে ধর্মঠাকুর শিবের সঙ্গে এক হয়ে গিয়েছেন দেখা যায় এবং এখনও হতে চলেছেন। ধর্মরাজ শিব মিলনের দিকে ঝোঁক এখনও প্রবল।
প্রধানত ব্রাহ্মণ পুরোহিতদের মধ্যস্থতায় পশ্চিমবঙ্গে ধর্ম ঠাকুরের এই শৈব রূপান্তর সম্ভব হয়েছে ও হচ্ছে। ধর্মের গাজন আর শিবের গাজনের সাদৃশ্য তাই এত গভীর। ধর্মপূজা আর শিব পূজার সময় ভক্তাদের বা সন্ন্যাসীদের কুল গোত্রহীন গণতান্ত্রিক মিলনোৎসবেরও তাই এত মিল। শিবের যেমন শক্তি থাকেন, ধর্মেরও তেমনি শক্তি কল্পনা করা হয়েছে। ঘাটাল অঞ্চলে দেখা যায়, যেখানে ধর্ম আছেন সেখানেই তাঁর শক্তি আছেন। ধর্মের এই শক্তির নানা রকমের নাম। কালীবুড়ি নামটাই খুব বেশি, এটাও লক্ষণীয়। এলাকার রায়বাঘিনী, গেরিবুড়ি, কলকলি ইত্যাদি নামেও শক্তি আছেন। সাধারণত তাঁদের ধর্মের কামিন্যা বলা হয়। ঘাটাল অঞ্চলে শাক্ত ধর্মের সঙ্গে ধর্মনিরঞ্জনপন্থীদের এই মিলনের ঝোঁকটি অত্যন্ত প্রবল দেখা যায়। অধ্যাপক ক্ষিতীশপ্রসাদ চট্টোপাধ্যায় এটি লক্ষ্য করে ঠিকই বলেছেন যে there is a tendency in Midnapur to equate Dharma to Shiva by making him husband of a Shakti. ব্র্যাকেটে Dharma worship, JASB, volume 8, 1942, bracket closed. এই ঝোঁক বীরভূমের বাইরে সর্বত্রই খুব প্রবল দেখা যায়, বিশেষ করে বিষ্ণুপুর, ঘাটাল ও আরামবাগ অঞ্চলে। তার মধ্যে মনে হয় যেন ঘাটাল কেন্দ্রে ও গোঘাট থানায় ধর্মের চেয়ে কামিন্যাদের প্রতিপত্তি বেশি।